আমার দুই পক্ষের বক্তব্য আমি বিস্তারিত শুনেছি শাহে আহমদুল্লাহ সাহেবের বক্তব্য তো শুনেছি তার সাথে আমার আলাদাভাবে কথা হয়েছে আর তাহের সাহেবের বক্তব্য তো আমি ডেইলি শুনছি এই বিষয়ে যে নবী কবে নবী হয়েছে আদম আলী ইসলামের দেহের সঞ্চারেরও আগে নাকি আল্লাহ রসুল সাল্লাহাম চল্লিশ বছর হওয়ার পরে যেহেতু আমাদের সাবজেক্টে আকিদা আর ফি সুতরাং আঁকিটা নিয়ে বাংলাদেশের কোন চিপায় চাপায় কি হয় না হয় সবকিছু নজর রাখার চেষ্টা করি কারণ যার যে দায়িত্ব তাকে তো সেই দায়িত্ব পালন করতে হবে আমরা ইসলামের পাহাড় আদার আসলে দারোয়ান পাহারাদার তো যেহেতু দারোয়ান সুতরাং দারোয়ানগিরি করার জন্য আমাকে তো সব বিষয়ে পরিপূর্ণ আপডেট থাকতে হবে তো চেষ্টা করি পুরো আলোচনার খোলাসা আমি দুই কথায় বুঝিয়ে দিয়ে আলোচনার ইতি টানছি ইনশা আল্লাহ একদিকে দাবি করা হচ্ছে যে শায়েদ আহমদুল্লাহ সাহেব মুসলমান নেই কাফের হয়ে গেছেন বেইমান হয়ে গেছেন আরেকদিকে ওই পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে যারা বলবে নবী চল্লিশ বছরের আগে নবী ছিলেন তারা নাকি কাফের হয়ে গিয়েছে তাইমিয়া রাহেমাহুল্লার একটা ফতোয়াকে কেন্দ্র করে এই বাক্যটা টান মানছে মুসলিমিন তো দুই দলের চোখে যদি দুই দল কাফের হয়ে যায় দিন শেষে মুসলমান থাকে তো মুসলমানকে এটা বোঝানোর জন্য আমি অল্প কথায় মূল মেসেজটা এবং সাধারণ জনতা যারা আছেন মাদ্রাসার ছাত্রদের বোধগম্য করে লম্বা আলোচনা আমি ইতিপূর্বে করেছি সাধারণ জনতা যারা আছেন তাদেরকেও পানি ভাতের মতো করে বুঝিয়ে দিচ্ছি দেখেন বিষয় হলো দুইটা এক নম্বরে প্রতিটা মানুষ দুনিয়াতে আসার পরে কি হবে হবে না এই সবকিছু আগ থেকে তাকদির নির্ধারিত আছে নাকি নাই আমার আগে হজরত হরসপুরে হুজরও কিন্তু উদাহরণ দিয়ে দিয়ে বুঝিয়েছিলেন যে এই যে আলি হাসান উসাম এখানে আসবে বয়ান করবে আপনারা এসে বয়ান শুনবেন এই যে জিনিসগুলো এটা আজই সিদ্ধান্ত হয়েছে এমন না আমাদের জন্ম না শুধু দুনিয়া সৃষ্টির বহুকাল আগে এই সবকিছুর ফয়সালা চূড়ান্ত লেখা হয়ে আছে তো আমাদের অনেকে কি মনে করে জানেন যে নবী যে আগ থেকেই নবী এর অর্থ মনে হয় এটা বুঝছেন তো নবী যে আগ থেকেই নবী এর অর্থ মনে হয় এটা যে আল্লাহ তাআলা ফয়সালা আগ থেকে করে রেখেছেন এই বিবেচনায় আমি বলবো এটা ভুল কথা এটা কি কথা এটা কি কথা আমাদের অনেক ভাই দেখেছি এই কথা বলতে চাচ্ছে যে সবাই তো থেকে কি হবে না হবে যেমন তাহের কি করবে না করবে এটা আজকে ফয়সলা হয়ে আগে ফয়সলা হয়ে আছে তো সবই তো থেকে লেখা তো যদি বলেন অর্থ এটাই তাহলে আর আমার নবীর বিশেষত্ব কি আদম নবী ও জন্মের বহু আগেই লেখা আছে তিনি নবী হবেন আল্লাহ যখন থেকে আল্লাহর আলেমও তখন থেকে বুঝেন আল্লাহ যখন থেকে আল্লাহর এলেম তখন থেকে আল্লাহর যেমন কোন শুরু নাই কোন শেষ নাই আল্লাহর এলেমেরও কোন শুরু নাই কোন শেষ নাই এ কারণে কোরআনকে আমরা বলি আল্লাহর কালাম এ কারণে কোরআনকে আমরা মখমুখ বলি না মাহমুখ মানে সৃষ্টি আমরা বলি না কোরআন সৃষ্টি কেন আল্লাহ যখন থেকে তার কালাম তখন থেকে আল্লাহর অস্তিত্বের সূচনা নাই সুতরাং কালামে পাকের অস্তিত্বেরও কোনো সূচনা নাই কথা ক্লিয়ার তা আল্লাহ যখন থেকে তার এলমও যদি তখন থেকে হয় তো এই যে দুনিয়াতে কি হচ্ছে না হচ্ছে এই সবগুলোর এলাম আল্লাহর আছে নাকি নাই আচ্ছা আজকে না হাজার বছর পরে কি হবে এটা আল্লাহ তালা একেবারে সেই অনন্তকাল থেকে অনাদিকাল থেকে জানেন না কি জানেন না তো যদি বলেন যে আমার নবী নবী হবেন এটা আল্লাহ জানতে ওই বিবেচনায় বলা হয়েছে নবী আদম আলী ইসলামের দেহে রুহ ঢুকানোর আগেই নবী আমি বলবো এই কথাটা বাস্তব সম্মত না কারণ এখানে নবীও যা এখানে অন্যরাও হবে তা আমার নবীও যা অন্য নবীও তা কেন আল্লাহ সবার ব্যাপারে জানেন আল্লাহর এলেম কার ব্যাপারে আছে কারো ব্যাপারে নাই বিষয়টা এমন না আল্লাহর এলেম সবার ব্যাপারে আছে তাহলে বলবেন অর্থ কি তাহলে বুঝেছি হুজুর আল্লাহর এলমে আছে ঠিক আছে আল্লাহ আলাদা করে লিখে রেখেছেন আমি বলবো না আরে ভাই এটাও ভুল কেন জানেন আল্লাহ তাআলা কলম সৃষ্টি করার পরে কলম মানে আমার পকেটে থাকে কলম না আউয়ালু মা খালাক আল্লাহ আল কলম আল্লাহ তাআলা কলম আল্লাহ লোহে মা সৃষ্টি করার পরে আল্লাহ কলমকে বললেন উকতব কলম তুমি লেখো কলম বলল আল্লাহ আমি কি লিখবো আল্লাহ বললেন মা হুয়া কায়িমুন ইলা ইয়াউমুল কিয়ামা কেমন পর্যন্ত যা কিছু হবে সব লেখ পূর্ব আজকে যে মাহফিল হবে সেই মাহফিল আলী হাসান ওসামা আসবে রফিকুল ইসলাম আসবে এই সব কিছু সেই লহে মাহফুজে লেখা হয়ে গিয়েছে যখন আমার বাপেরও জন্ম হয়নি তার কোটি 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 বছর আগে তাহলে সেখানে যদি সব লেখা হয়ে থাকে আদম নবী নবী হবেন এটাও লেখা মুসা নবী নবী হবেন এটাও লেখা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নবী হবেন এটাও লেখা লেখা কি সবই লেখা নাকি কিছু কিছু জিনিস লেখা সব লেখা কোনো কিছু বাদ নাই এমন কোনো কিছু হবে না যেটা লেখা নাই আল্লাহ নবী বলেন ফুআতিল আকলামু জাফফাতিস সুহুদ সব লেখা শেষ করে কলম উঠিয়ে নেওয়া হয়েছে আর যেই পৃষ্ঠায় লিখেছে সেখানে কালিও শুকিয়ে গিয়েছে তার মানে পৃথিবীতে নতুন করে এমন কিছু হবে না যেটা নতুন করে সেখানে লিখতে হবে সব লেখা হয়ে আছে আমার নবী নবী হবে এটা লেখা হয়ে আছে যদি বলেন হুজুর অর্থ খালি এতটুকু তাহলে ভাই এটা তো সব নবীরই বৈশিষ্ট্য এবং সব বৈশিষ্ট্য আমার নবীর বেশি থাকলো কই ধাপ কিন্তু দুইটা বলে দিলাম এক নম্বর হলো এলেম আল্লাহর এলম তো সবই আছে আমার নবী নবী হবে এটাও আছে আদম নবী নবী হবে এটাও আছে আপনি নাসিমনগরে জন্ম নেবেন এটাও আছে এখন থেকে পাঁচ বছর পর বাংলাদেশের নির্বাচনে রাতের ভোট আর দিনের ভোট কে পাস করে আসবে এটাও আছে সব কিছু আছে আল্লাহর এলেমে কোনো কিছু বাকি নাই দুই নম্বরে আল্লাহ কলম আর লৌহে মাহফু সৃষ্টি করার পরে সব লিখে রেখেছেন ওই লেখার মধ্যে নতুন করে কিছু সংযোজনও হবে না কিছু বিয়োজনও হবে না এই দুইটা সবার ব্যাপারে প্রযোজ্য বলবেন তাহলে আমার নবী তখন থেকে নবী এই এর অর্থ কি এই কথার অর্থ হলো তিন নম্বরটা সেটা হলো আপনারা লতায়েফুল মারিফ খুললে ইমাম ইবনু রাজব হামবুলির এই কথাগুলো পেয়ে যাবেন একইভাবে সুবুলুল হুদা ও রশাদ ফি সীরাতে খায়েরুল ইবাদ kitab খুললে এগুলো পেয়ে যাবেন আর অসংখ্য ইমাম রে স্পষ্ট ভাবে এই ব্যাখ্যাগুলো করে গিয়েছেন ইমাম সুয়ুতিও তার কিতাবে লম্বা চড়া আলোচনা করেছেন আমি সংক্ষেপে মূল কথাটা বুঝিয়ে দিচ্ছি যে এখানে বিশেষ একটা ব্যাপার ঘটেছে আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো মাতা ওয়াজাবাত লাকা নুবুওয়াহ ইয়ানি সাবাত হে নবী আপনার জন্য নবুয়াত কখন সাব্যস্ত হয়েছে আল্লাহ নবী বললেন কুনতু নবিয়ান ওয়া আদম বাইনা রুহ জাসাদ আমি তখন নবী যখন আদম ছিলেন রুহ আর দেহর মাঝামাঝি তার মানে দেহ তো হয়েছে রুহ এখনো ঢুকানো হয় নাই দেহের মধ্যে অর্থাৎ তার দেহে রুহ সঞ্চারের আগে তাকে প্রাণ দেওয়ার আগে আল্লাহ আমাকে নবুয়াত দিয়ে দিয়েছে এখানে কেউ একটা অনেকে আবার একটা জাল হাদিস বলে ছাত্র ভাইয়েরা খেয়াল রাখবেন জাল হাদিস বলে জাল হাদিস ও আদম বাইনাল মা ইয়া তিন এই শব্দ বলে ও আদম বাইনাল মা ইয়া তিন যখন আদম ছিলেন পানি আর কাদা মাটির মাঝে এটা জাল হাদিস আমি যে শব্দ বললাম এটা সহি হাদিস বাইনাল রুহ ওয়াল জাসাদ কিন্তু আরেকটা যে শব্দ আমাদের অনেক বক্তারাও বলে বাইনাল মা ইয়া তিন জাল হাদিস কেন এটার অর্থটাও ভুল সনদগত তো পর্যালোচনা আছে অর্থ ভুল কারণ তিন আরবিতে তিন শব্দের অর্থই হলো এমন মাটি যার সঙ্গে পানি মিশানো হয়েছে মানে কাদা আপনি বললেন পানি এবং কাদা মাঝে মানেটা কি রে ভাই যদি বলতেন পানি এবং শুকনা মাটির মাঝে কথায় যুক্তি থাকতো পানি এবং সাধারণ মাটির মাঝে কথায় যুক্তি থাকতো যখন আদম পানি আর কাদা মাটির মাঝে কাদামাটি মানে কি আল্লাহ তো প্রথম মালাকুল মতকে দিয়ে দুনিয়ার মাটি নিয়েছেন এরপর আল্লাহ তার সঙ্গে পানি মিশিয়েছেন পানি মেশার দ্বারা সেটা হয়ে গেল কাদা মাটি আল্লাহ সেই কাদা মাটি থেকে আদম আলি ইসলামের দেহকে সৃষ্টি করেছেন তা আপনি বললেন পানি আর কাদা মাটির মাঝে তো কাদা মাটি মানেই পানি মিশে গিয়েছে একবার মেশার পর দ্বিতীয়বার থর মেশানো লাগে না তাহলে শব্দও ভুল অর্থও ভুল এটা জাল হাদিস তো সেই হাদিস কি যখন আদম ছিলেন রু রুহ বুঝেন তো প্রাণ আটটা যখন আদম ছিলেন রুহ আর দেহের মাঝামাঝি মানে দেহ তৈরি হয়েছে রুহ এখনো তৈরি হয় নাই আল্লাহ তখনই আমাকে নবুয়ত দিয়েছেন এই নবুয়ত দেওয়ার মানে কি শুধু লিখে রাখা না আল্লাহ তো তাহলে সবারটাই লিখে রেখেছেন আমার নবীর বৈশিষ্ট্য কি যদি বলেন আল্লাহর নলেজে আল্লাহর এলেমে থাকা আমি বলবো এটাও ভুল আল্লাহর এলেমে সবই আছে সব নবীরটাই আছে আমার নবীর আর বৈশিষ্ট্য থাকে কি তাহলে তো আদম নবীরটাও সমানি হয়ে গেল এর মানে কি এর মানে হলো আল্লাহ তা রসুল আল্লাহ সাল্লাহ রূহ কে তৈরি করে অথবা তার হাকীকতের মধ্যে আল্লাহ নবুওয়তের তাজ পরিয়ে দিয়েছেন এখন এর হাকিকত আসলে বাস্তবে কি সেটা আমাদের আকলে ধরবে না এই সংক্ষিপ্ত আকল দিয়ে গায়বের বিষয় বোঝা এটা সম্ভব না কোরআন হাদিসে যতটুকু এসেছে বাস। তখন আমার নবীর দেহ না আমার নবীর রূহ আমার নবীর হাকীকতের মধ্যে আল্লাহ এই তাজ দান করে দিয়েছেন আপনি বলবেন হুজুর এটা মোনা কেউ জানতো না 40 বছর পর সবাই জেনেছে এমবুলও ভুল কি যদি বলেন কেও জানতো না আমার নবী দুনিয়াতে সেই হেরাগুহায় ওহিয়ারশার আগে পাথরটাকে সালাম দিত কিভাবে গাছটাকে ছায়া দিত কিভাবে সেই মুসলিম খুললে হাদিস পাবেন আল্লাহ রাসূল বলেন والله আল্লাহর কসম করে বলছি ইন্নী লা আরিফু হাজরাম বিমক্কা আমি মক্কার সেই পাথরটাকে আজও ভালো করে চিনি কানিসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন আমি নবী হয়ে পরিণত হওয়ার আগেই যা আমাকে দেখলেই সালাম দিত ইন্নী লা আন নিশ্চয়ই আমি আজও তাকে ভালো করে চিনি তাহলে দুনিয়ার লোক তখনো চেনেই না যে আল্লাহর রসুল নবী হবে সবাই জানে না রাহিব জানে এরকম আরো অনেক লোক জানে এমন কি হুদিনা পর্যন্ত তাদের কিতাব পড়ে অপেক্ষায় আছে কিন্তু দুনিয়ার সবাই তখন বুঝতে পারে নাই কিন্তু গাছও চেনে পাথরও চেনে পাহাড়ও চেনে কত মজেজা ঘটেছে আল্লাহর নবী চল্লিশ বছরের আগে যেগুলোকে আমরা মজেজা না বলে ভিন্ন শব্দ বলি হাসক বলি ভিন্ন শব্দ বলি কিন্তু আল্লাহর নবীকে তারা চিনতো চিন্ত বলেই তো সালাম দিত নাহলে পাথরের জবান থেকে সালাম বের হওয়া স্বাভাবিক কোনো ঘটনা না

বিশেষ একটা দায়িত্ব আল্লাহ চল্লিশ বছর বয়সে তার কাঁধে তুলে দিয়েছেন এই দায়িত্বটাও ধাপে ধাপে বেড়েছে প্রথমে আল্লাহ শুধু তাকে দিয়েছেন এক পর্যায়ে তার আপন জনদেরকে দাওয়াত একেবারে এক পর্যায়ে শুধু দাওয়াত জিহাদ পর্যন্ত করতে বলেছেন ধাপে ধাপে অগ্রসর হয়েছে যেমন কোরআন আল্লাহর কালাম কবে থেকে আল্লাহ যখন থেকে আল্লাহর কালামও তখন থেকে যখন আদম নবী দুনিয়াতে ছিলেন তখন কি কোরআন ছিল না অবশ্যই ছিল আল্লাহ দুনিয়াতে আমাদের সঙ্গে জাহের করেন নাই কিন্তু আল্লাহর কাছে লৌহে মাহফুজে সংরক্ষিত ছিল নাকি ছিল না অবশ্যই ছিল তো মোহাম্মদ রসুল আল্লাহ সাল্লাহামকে চাইলে আল্লাহটা একদিনে পুরোটা দিয়ে দিতে পারতেন আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই লাইলাতুল কদরে তো পুরো কোরআনকে আল্লাহ একসঙ্গে নামিয়েছেন পুরো কোরআনকে একসঙ্গে নামিয়েছেন কোথায় দুনিয়ার আসমানে এই প্রথম আসমানে তো লৌহে মাহফুজ থেকে পুরোটা একসঙ্গে নামালেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর এরপর সেই প্রথম আসমান থেকে আমার রাসূলের উপর 23 বছর ধরে নাযিল করলেন কেন আল্লাহ এক সেকেন্ডে নাযিল করতে পারতেন না আরে বলেন না পারতেন না তেইশ বছর জোরে কেন নাজিল করলেন এটা আল্লাহর হেকমত আল্লাহর রহস্য আল্লাহর এর কি ব্যাখ্যা আল্লাহ একইভাবে আল্লাহ চাইলে পারতেন না আরে বলেন না পারতেন নাকি পারতেন না এক শ্রেণীর বকলম বলে কোন নবী নাকি নবী হয়নি চল্লিশের আগে ভুয়া কথা একেবারে কাঁচা কথা কোরআনই তারা পরে নাই আপনি কোরআন খুলেন ইয়া ইয়াহ ইয়া হুদেল ধরে রাখো হাতে আর আমি দিয়েছি ছোট বয়সে সবই মানিয়ে বললো যে এখনো বালেগ হয়নি প্রাপ্তবয়স্কই হয়নি তা আমাদের দেশে বালেগ হয় কয় বছরে ধরেন বারো থেকে পনেরো পনেরোটাই ভরলাম তাহলে আল্লাহ তারও আগে তাকে নবুয়াদ দান করেছেন তো ওই সময় বালগের বয়স কত ছিল আল্লাহ ভালো জানেন তবে সবই মানি চল্লিশ না ওটা আবার ভিন্ন শব্দ তাহলে হাতটা ইদা বালাগা শুদ্ধ হু বাবা লাগা আর বাই না ছানা ওই টাইপের বাক্য বলা লাগবে তাহলে আল্লাহকে সবাই রে চল্লিশে নবুয়াদ দিয়েছেন আগেও দিয়েছে বলেন না আপনারা ঈসা আলাইহিস সালামের ঘটনা পড়েন যখন তিনি মায়ের কোলে মাত্র মারিয়াম আলাইহিস সালাম ছোট বাচ্চাকে নিয়ে আসলেন সবাই বলে ছি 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 কি একটা পটিটা একটা বেশ্যা বিশ্বাস করবে না আবার আল্লাহ বলে দিয়েছেন খবরদার আজকে কারোর সঙ্গে কথা চলবে না আজকে কথার রোজা কথার রোজা মানে কারো সঙ্গে কথাবার্তা বলা যাবে না একদিকে সবাই চরিত্র নিয়ে কথা তুলেছে আর একজন সতী নারীর যদি চরিত্র নিয়ে কথা তোলে আরে তার বেঁচে থাকার আর কি অর্থ থাকে এই এক করুণ অবস্থায় আল্লাহর জন্য জবানকে বন্ধ করলেন আল্লাহ তার জন্য ভিন্ন জবানকে খুলে দিলেন যেমন আমাদের বুজুর্গরা আল্লাহর জন্য এই নজরটাকে বন্ধ করেন হারাম দেখেন না গুনাহের জিনিস দেখেন না আল্লাহ এমন একটা নজর খুলে দেয় যেটা দিয়ে সাধারণ মানুষরা দেখে না তখন তারা এমন অনেক কিছু দেখতে পায় যে সাধারণ মানুষদের আকলেও ধরে না তা আল্লাহ জন্য তিনি তার নিজের মুখ বন্ধ করলেন আল্লাহ এমন মুখ খুলে দিলেন যে মুখ দিয়ে কথা বলার কোনো প্রশ্নই আসে না ওই দুধের বাচ্চা তার দিকে ইশারা করলেন সবাই হাসাহাসি শুরু করল আরে পাগল একদিকে চরিত্র চরিত্রক হয়েছেস আরেক দিকে মনে হয় আকুলক হয়ে এসেছিস কালু কাই নকাল্লিমু মান কানা ফিল মাহদি সবিয়া এই কোলের শিশুর সাথে কথা বলবো কিভাবে এখন কোলের শিশুই বাকিটা বলে উঠল ক্বালা ইন্নী আব্দুল্লাহ

তো এখানে এসে যদি ব্যাখ্যা করেও ইহিয়া আলী ইসলামের ব্যাপারে ব্যাখ্যা করার সুযোগ নাই অধিকাংশ মুফাসিরের মতে সেখানে অর্থ এটাই আল্লাহ তাকে নবুয়াদ দিয়েছেন প্রাপ্তবয়স্ক হওয়ার আগে হ্যাঁ অধিকাংশকে আল্লাহ চল্লিশে দিয়েছেন এটা ঠিক অধিকাংশ আর সবাইকে এক কথা নাকি সবাই মানে প্রত্যেকে আর অধিকাংশ মানে বড় একটা সংখ্যা তা আল্লাহ অধিকাংশকে চল্লিশে দিয়েছেন কেন এর রহস্য আল্লাহ ভালো জানেন যেমন তিনশো একটা সংখ্যা আপনারা জানেন তো নাকি তিনশো তেরোর মধ্যে কি আছে আমাকে বলেন দেখি বদর যুদ্ধে নবী নামলেন কয়েকজনকে নিয়ে তালুত আলী আলাইহিস সালাম জালুত বতসের বিরুদ্ধে যুদ্ধে নেমেছিলেন কয়েকজনকে নিয়ে 313 একই ভাবে আল্লাহর খলিফা মাহদী যখন আসবেন তাকে গিয়ে বায়াত দেবেন কয়েকজন প্রথমে 313 কি আছে 313 তে পৃথিবীর ইতিহাস বড় বড় বিজয় নিয়ে আসছে মাত্র 313 জন মিলে ব্যাখ্যা আমিও করতে পারব না আপনিও পারবেন না কিন্তু এর যে কি রহস্য আল্লাহ অবশ্যই ভালো জানেন যেমন রবিউল মাসে কি আছে বলেন দেখি নবীর জন্ম ওই মাসে নবীর নবীর জীবনের বড় বড় অনেক গুরুত্বপূর্ণ ঘটনা এই মাসে আরে কিছু একটা তো আছে রবি শব্দের অর্থ বসন্ত তো বসন্তের মাসে দুনিয়ায় নতুন করে বসন্ত আসলো কেন্দ্রে অবশ্যই কোনো না কোনো রহস্য আছে আমি জানি না আপনি জানেন না তাতে কি রব্বুল আলমিন কিন্তু ঠিকই জানে তো রব্বুল আলামিন 40 বছর বয়সে তার উপর ওহী নাজিল করতে শুরু করলেন এর আগে তার নবুয়তটা প্রকাশিত হয় না মানুষের সামনে তো এখন বুঝেন তোর আলোচনার خلاصা কি এক বাক্যে বুঝতে পারবেন কেউ যদি বলে নবী নবী হয়েছেন 40 বছর বয়সে এর আগে তিনি নবী ছিলেন না এই বাক্য যদি কেউ বলে এর দুইটা অর্থ করতে পারে কয়টা অর্থ এক নম্বরে হলো সে যে আগে নবী ছিলেন মানে আল্লাহ রসুল যে আগে নবী ছিলেন এবং এই সংক্রান্ত যত হাদিস আছে বোখারি মুসলিমের হাদিস আরো যত সই হাদিসে মানে দুনিয়া বহুত বাতিল ফেরকা আছে ওরা কোরআনের বহু আয়াত মানে না নবীজির বহু হাদিস মানে না এরকম যদি কোনো ভণ্ডকে পান তার কাফের বলতে কোনো ভুল করবেন না আর যদি এমন হয় যে না তিনি সব জানেন এবং মানেন তিনি অস্বীকার করেন এমন কোন দলিল নাই শেখ আহমদুল্লাহ নিজে আমাকে ভয়েস পাঠিয়েছেন এখন আমার কাছে সংরক্ষিত আছে হুবহু তিনি বলেছেন যে আমি কেন রে ভাই মাদ্রাসায় যে দুই তিন ক্লাস পড়েছে এমন একটা ছাত্রকে দেখা সম্ভব যে ছাত্র এই নবীজির এই হাদিসটা জানে না যে আমার নবী তখনও নবী যখন আদম আলী ইসলামের দেহে রূপ হয় হয়নি এটা মাদ্রাসার ছোট বাচ্চা জানে না এটা কি সম্ভব সবাই তো জানে এবং যারা জানে মানে মনিタニ اختلاف করেছে এমন লোক আমরা আমাদের জীবন বিক্রি দিন আমরা আমাদের জীবনে অন্তত কোন সার্কেলের মধ্যে জেনে তিনি কোন মাদ্রাসা থেকে 나와রা পড়েছে দেখি নাই এখানে তিনি ব্যক্তিটা বিষয় না অথবা তার উপর যা আপত্তি করেছে ব্যক্তিটা বিষয় না আমাদের বিষয় হলো আকিদা। আমাদের বিষয় হলো আদর্শ আমাদের বিষয় হলো আহলে সুন্নাতুল জামাতের নীতি এখানে ব্যক্তি মোটেই মুখ্য না বলে ব্যক্তির পক্ষে বলা বিপক্ষে বলা এগুলো কোনো বিষয় না আমরা তো ভুলের ক্ষেত্রে আমাদের বাপরা ছাড় দি تراজি কৌমে আলম কে আলিয়ার আলম কে আরে হকের জন্য সব ছাড়া যায় কিন্তু হককে ছাড়া যায় না কারোর জন্য আমার বাপ যদি হকের বিরুদ্ধে চলে যায় যেই সার্কেলের হোক তার বিরুদ্ধে বলা লাগবে না কি লাগবে না কৌমি মাদ্রাসায় পড়ে কতজন বেদাতিদের নেতা হয়ে গিয়েছে হয় নাই আরে হয় নাই খালি আগের যুগের ইতিহাস না আমাদের রাজবাড়িতে আসেন আমি অন্তত এক ডজন বৌলবি দেখিয়ে দিবে এক ডজন যারা কৌমিতে পড়েছে কেউ হাফেজ হয়েছে কেউ কিতাবখানায় পড়েছে এখন বেদাতিদের মসজিদের নেতৃত্ব দিচ্ছে ইমাম তারা কচিত তারা তারাই মাসালা পাচার করছে তারা জেনে বুঝে মিসগাইড করছে যদি আমরা গিয়ে ধরি বলে হুজুর সবই তো বুঝি কিন্তু কি করব বলেন ধান্দা তো এখানে ওই যে বলে হুজুর এই যে সবাই মিলে ওরে গালি দিচ্ছে কি বোঝে না যে ভুল করছে আমি বলি ভাই ও জানে যে ওরে গালি দেবে গালি খাওয়ার জন্য কাজটা করে কেন জানো তুমি গালি দিবা ব্যাপার না কারণ তুমি আগেও তারে বুকে জড়ায় নিতে বিষয়টা এমন না আগেও তারে মহব্বত করতে বিষয়টা এমন না তোমার গালিরে সে গনে না কিন্তু তার সার্কেলে সে যে দামি হচ্ছে এটাই মূল বিষয় মূল কাহিনী বুঝতে পারছেন গালিগুলো সবাই করুক ব্যাপার না দল ঠিক থাকলে হলো ধান ধা ঠিক থাকলে ধান্দা যদি ঠিক থাকে আর বাকি কোনো কিছু লাগে না সব কিছু বাকি তেমনি চলে তো কেউ যদি বলে যে আমার নবী আগে নবী ছিলেন না এর মানে হলো দুনিয়া সবার সামনে প্রকাশিত হয় নাই ওই যে আবদুল্লাহ আব্বাসের যে হাদিসটা ওইটাই আর কি চল্লিশ বছরে তিনি নবী হয়ে প্রেরিত হয়েছেন মানে সকলের সামনে এটা প্রকাশিত হয়েছে সকলের সামনে বাস্তবতাটা উন্মোচিত হয়েছে তাহলে তাকে কাফের বলার কোনো সুযোগ নাই আবার কেউ যদি এ অর্থে বলে যে আল্লাহর নবী তখন থেকে নবী তখন থেকে নবী যখন আদম আলী ইসলামের দেহে রূপ সঞ্চার হয় নাই এখান থেকে সে যদি বোঝে যে আল্লাহ নবী তো আগ থেকেই নবী তো চল্লিশ বছর পর্যন্ত তিনি নবুবাদকে গোপন রেখেছেন তিনি মানুষকে দাওয়াত দেন নাই তিনি এই রিসালতের দায়িত্ব পালনে গাফলতি করেছেন তাহলে ও এক বন্ধু মনে থাকবে তো ইনশাআল্লাহ তাহলে হককে দুইটার মাঝামাঝি আল্লাহ নবীকে আল্লাহ নবুবাদ দিয়েছেন কবে আদম নবীর দেহে রুহ ঢুকানোর আগে সেই নবুয়ত দেওয়ার অর্থ কি সেই নবুয়ত দেওয়ার আসল অর্থ কি আল্লাহ ভালো জানেন তবে এটা শুধু লিখে রাখা না শুধু এলেমে জানা না বরং আল্লাহ তালা তার রুহকে তার হাকিকতকে এই সম্মানের চাদর পরিয়ে দিয়েছেন মাথায় নবুয়তের তার চড়িয়ে দিয়েছেন তবে দুনিয়ায় পাঠানো চল্লিশ বছর পর যখন প্রথম ওহিনাজিল হলো যখন আল্লাহ নবী সাল্লাহ ইসলাম ছয় মাস স্বপ্ন দেখলেন তারপর কোরআন হল খালাক তখন দুনিয়ার মধ্যে প্রকাশিত হলো জানতে পারলো নবীকেও দায়িত্ব দেওয়া হলো ধীরে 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 প্রথমে নিজে জানলেন তারপর অন্যদেরকে দাওয়াত দিলেন দিতে দিতে এক পর্যায়ে জিহাদও করলেন আল্লাহর জমিন আল্লাহর দিনও কায়েম করলেন তাহলে কি বুঝলেন যে বিষয়টারে খোলাসা করে বুঝলে একদম সহজ একদম পানির মতো সোজা আর যদি আপনি একটু প্যাচ রাখেন তাহলে প্রত্যেক দল অপর দলরে কাফের বলতে পারবে ওই কয়দিন আগে আমি দেখিয়েছিলাম যারা বলেন ওই গায়েব জানে আর যারা বলেন নবী গায়েব জানে না কথায় একই শুনতে মনে হয় না পুরো উল্টা কিন্তু ব্যাখ্যা জিজ্ঞাসা করলে দেখবেন যে এরা যা বোঝাচ্ছে ওরাও তা বোঝাচ্ছে একদল এমনি খাচ্ছে আর একদল ঘুরে আয় এমনি খাচ্ছে কিন্তু দুই দল মূল উদ্দেশ্য একে বলছে তাহলে বাক্যটা শুনলে লাভ দেওয়ার কিছু নাই আগে দেখো এর মধ্যে কি আছে মনে করেন আমি যখন রিমান্ডে এটা বলে আলোচনার এতে টানছে ইনশাআল্লাহ তা আমাদের তো একেবারে তদন্ত হয়েছে মানে নারী নক্ষত্র সরকার আমার ছয় লক্ষ টাকা পরিমাণ ডিভাইস নিয়ে গিয়েছে মোবাইল কম্পিউটার মানে সব আমার ব্যক্তিগত না মাদ্রাসারও যা ছিল সব নিয়ে গিয়েছে তো এমনকি আমার মায়ের মোবাইলটা পর্যন্ত রাখে নাই বাসা থেকে এটাও নিয়ে গিয়েছে তো সব কিছু তন্ন তন্ন করে এমন ভাবে ফরেন্সিক করেছে চেক দিয়েছে কোন লাইনে কোনো একটা টাকা পাওয়া যায় কি না লাস্টে এসে আমার বাবাকে বলেছে যে হুজুর আমরা সবচাইতে বেশি চেষ্টা করেছিলাম যে কোনো কেলেঙ্কারি পাইছি না কেলেঙ্কারি বুঝলেন নারী কেলেঙ্কারী অথবা অন্য কোনো ব্যাপার স্যাপার কারণ কোন হুজুর দশ বছর জেল খাতালেও ওই হুজুরের সমস্যা হবে না উল্টো তার জনপ্রিয়তা আরো বাড়বে তো চরিত্র যদি একটু দাগ লাগিয়ে দেওয়া যায় তাহলে স্বাভাবিক কিছুটা হলেও তার উপর পেরেশানি আসবে অনেক মানুষ থেকে ভুল বুঝবে তো এখন ওই সময় আমার এখনো মনে পড়ে যে আমার ছোট একটা বাটন ফোন ছিল বাটন ফোন বুঝুন তো ফিচার ফোন সুইজলা আর কি এখন ওইটার মধ্যে ওই সময় মাহফিলের নাম্বারগুলো গুলো সেভ রাখতাম সংক্ষেপে মনে করেন চব্বিশ জানুয়ারি একটা মাহফিল লেখা হইল টোয়েন্টি স্পেস জি জে এ এন মানে জানুয়ারি পুরোটা না জে এ এন একইভাবে ১২ ফেব্রুয়ারি তো বারো স্পেস এরপর এফ ই বি ফেব্রুয়ারি এভাবে তো এখন সব খুঁজছে খুঁজছে মানে এতটা গভীরভাবে খুঁজেছে আমার ওই প্রশ্নটা থেকে এখনো আমার মানে এটা মনে পড়লো হাসি আসে তো এক জায়গায় লেখা ছিল সাত জানুয়ারি সাত জানুয়ারি সেভেন স্পেস জে এ এন এবং তারপরে লেখা গাজীপুর সেভেন জে এন গাজীপুর আমরা জিজ্ঞাসা করে হুজুর সাপ জান গাজীপুর মানে দেওয়া তার মানে হইলো গাজীপুরে জান আছে যান মানে তো আবার অন্য জিনিস যান বলতে যে নিচের প্রাণ বোঝায় না যান জানু এগুলো তো আবার ভিন্ন অর্থে ব্যবহার হয় আর সাত এক সাত সাতজন গাজীপুর মানে এটা কি আমি বললাম আমি বললে বিশ্বাস নাও করতে পারেন একটু উপরে নিচে যান এমনি বুঝতে পারবেন বলল উপরে নিচে কি আছে এখন একটু নিচে এসে দেখে ফেব ফেব মানে ফেব্রুয়ারি সাত ফেব্রুয়ারি দশ ফেব্রুয়ারি বারো ফেব্রুয়ারি আর একটু নিচে এসে দেখে এম আর আর মার মার মানে মাইর না মার্চ মাস আর আরেকটু পিছনে গেলে আবার ডিইসি ডিস মানে ডিসেম্বর মাস তার মানে হো আচ্ছা বুঝেছি হুজুর এটা মাহফিলের ডেট না আমরা তো আবার ভেবেছিলাম জানতাম আবার ব্যাপার সেপার আছে তাহলে দেখা যাচ্ছে একই শব্দ কিন্তু এটাকে দুইভাবে বোঝা যায় একভাবে বুঝলে প্রেমের গন্ধ পাওয়া যায় আর এক ভাবে বুঝলে মাহফিলের ডেট এটা বোঝা যায় তো অনেক ক্ষেত্রে কথাগুলো এমন হয় যে একজন বলছে একভাবে আরেকজন বলছে আরেকভাবে কিন্তু দেখা যাচ্ছে উভয়ের কথার মূল মগজ বের করলে যে এই লাউ সেই কদু হচ্ছে এও যা বোঝাচ্ছে ঘুরিয়ে পেছি ও তা বোঝাচ্ছে কেউ ডাইরেক্ট খাচ্ছে কেউ হাতটাকে ঘুরিয়ে নেভাবে খাচ্ছে সুতরাং কথা শুনলেই গালি দিতে তেরে আসবেন না আগে বোঝার চেষ্টা করবেন আজকে বাংলার জমিনে সবচেয়ে বড় সমস্যা হয়েছে মানুষকে এমন ভাবে মগজ ধোলাই করেছেরা এরা কথা শুনতেই রাজি না আমরা যাব দেখবেন একটা দল ওরা নিজেরা ওদের মরিদদেরকে বলবে খবরদার এদের মাহফিলে যাওয়া হারাম ওয়াহাবির বয়ান শোনা হারাম ওয়াহাবির গড়ে ভাত খাওয়া হারাম আরে ওয়াহাব মানে এমন এমন দূরবর্তী ফতোয়া দেয় ওয়াহাবির খেত যদি থাকে ওই ক্ষেতে তোমার গরু গিয়ে যদি ঘাস খায় পরবর্তীতে এই গরুর ওলান থেকে যদি দুধ বের হয়ে আসে ওই দুধ খাওয়া হারাম যদি তৈরি করে রাখে। হক না যেমন যখন দিতেন আছে তার জাতি এভাবে আঙ্গুল ঢুকিয়ে দিত কানের মধ্যে চোখের সামনে পর্দা ফেলে দিত আজকের বাংলাদেশে অবস্থা হচ্ছে কথাই শুনতে রাজি না এমনকি মাহফুল পর্যন্ত হতে দেবে না এক দল এসে আরেক দলের মাহফিলকে পণ্ডল করে দিয়ে যাবে আখেরি কথা এবং আজকের মূল কথা আমাদেরকে এখন জাগতে হবে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে তবে ইমানকে বাদ দিয়ে না ইমানের উপরে আমাদেরকে উঠতে হবে নাস্তিকবাদী ফেতনা থেকে ইমান বাঁচাতে হবে কাদিয়ানি ফেতনা থেকে ইমান বাঁচাতে হবে হিজবুত্তাহিদ ফেতনা থেকে ইমান বাঁচাতে হবে নারীবাদী ফেতনা থেকে ইমান বাঁচাতে হবে শরীফ শরীফার এই সমকামীদের থেকেও নিচের ইমানকে বাঁচাতে হবে এমনকি বেদাতিরা যে শিরিকের এজেন্ডা নিয়ে ময়দানে পিমছে ওদের হাত থেকে ঈমান কোত্থেকে হবে ঠিক রক্ষার এই লড়াইয়ে সকলে শরীর থাকতে রাজি আছেন কি ইনশাআল্লাহ আগের চাইতে আল্লাহ কোলা আর সহজ করে দিচ্ছেন এখন দেখেন না মানুষের মধ্যে এক গলো জ্বর কোয়রি হচ্ছে না সুন্নগর বেদাত আগের চাইতে কমেছে না বেড়েছে কমেছে আরো কমবে ইনশাআল্লাহ জিনাতে নেমে আসবে কারণ সুন্নার সঙ্গে রবের সাহায্য বেদাতের সঙ্গে শয়তানের সাহায্য আপনারা বলেন রব জয়ী হবে না শয়তান জয়ী হবে নাস্তিকদের সঙ্গে সঙ্গে শয়তান আমাদের আমাদের সুতরাং বিজয় সুনির্ধারিত খালি একটু অটল থাকা লাগবে অবিচল থাকা লাগবে নিজের জীবনটাকে আল্লাহর কাছে বিক্রি করে দিতে হবে প্রয়োজনে হাসি মুখে শাহাদাতের অমিয় শুধু করতে হবে আল্লাহ আমাকেও কবুল করুন আপনাদেরকেও কবুল করুন সবাইকে মৃত্যু পর্যন্ত